এক কলমে ইতিহাস বদলে গেল। প্রধান উপদেষ্টার সাহসী স্বাক্ষরে জাতীয় নবম pay স্কেল আজই কার্যকর। বদলে গেল লাখো সরকারি কর্মচারীর ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিও শুধু একটি সংবাদ নয়, আজকের এই ভিডিও হল বাংলাদেশের সরকারি চাকরি ব্যবস্থার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সাক্ষ্য। আজ ঠিক এই মুহূর্তে দেশের প্রশাসনিক কাঠামোতে ঘটে গেল এক যুগান্তকারী পরিবর্তন। জাতীয় নবম pay স্কেল আজ বাস্তবায়িত হয়েছে। কিন্তু এই সিদ্ধান্ত আসল কিভাবে? এ পেছনের নাটকীয় বৈঠকেই বা কী ঘটেছিল? বন্ধুরা, বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন আপনাকে নিয়ে যাই আজকে সেই ঐতিহাসিক বৈঠকের ভেতরে। সকালের প্রথম প্রহর। পরিবেশ খুব একটা স্বাভাবিক নয়। ঘরের ভেতর যেন এক অদ্ভুত নিস্তব্ধতা। এক টেবিলে বসে আছেন পে কমিশনের চেয়ারম্যান, অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, জনপ্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাগণ, সচিববৃন্দ ও কর্মচারী ও শিক্ষকদের প্রতিনিধি দল। বৈঠক শুরু হলেও কেউ তেমন কথা বলছে না। কাগজে চোখ, আবার প্রধান উপদেষ্টার মুখের দিকে তাকানো। এক ধরনের অনিশ্চয়তা, এক ধরনের টানটান উত্তেজনা। হঠাৎ একজন প্রতিনিধি গলা উঁচু করে বলেন, আর কতদিন অপেক্ষা করব? আমরা আর আগের বেতনে চলতে পারছি না। ঘর জুড়ে তখন গুঞ্জন শুরু। চেয়ারম্যান কিছু বলতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় টেবিলে হাত রেখে প্রধান উপদেষ্টা দৃঢ় কণ্ঠে বলেন, থামুন, এটা কোনো চায়ের আড্ডা নয়, এটা রাষ্ট্রীয় বৈঠক, এটা পার্লামেন্ট, এখানে কেউ জোরে কথা বলবে না। পুরো রুম স্তব্ধ, কেউ কোনো শব্দ করার সাহস পাচ্ছে না। তারপর তিনি দশ সেকেন্ড নীরব থেকে সকলের দিকে তাকিয়ে বলেন, আপনাদের দাবি আমি বুঝি, আপনাদের কষ্ট আমি জানি, আর সেজন্যই আজ এখানেই এই মুহূর্তে আমি জাতীয় নবম pay স্কেল বাস্তবায়নের নির্দেশ দিচ্ছি। তারপর একটি কলম তুলে নেন, স্বাক্ষর করেন সেই প্রজ্ঞাপনে। একটি স্বাক্ষর বদলে দেয় লাখো মানুষের জীবন। এই প্রজ্ঞাপনে নির্ধারণ করা হয় এক দশমিক চার অনুপাতে নতুন মূল বেতন কাঠামো, তেরোটি নতুন গ্রেড, সম্পূর্ণ একশো ভাগ পেনশন বহাল, বার্ষিক ইনক্রিমেন্ট বারো শতাংশ এবং সকল বিদ্যমান ও নতুন ভাতার পূর্ণ বাস্তবায়ন। পুরনো মূল বেতনের সাথে এক দশমিক চার গুণ করে নতুন মূল বেতন নির্ধারণ করা হয়েছে। উদাহরণ হিসেবে, যদি আগে মূল বেতন ছিল পঁচিশ হাজার টাকা, তবে এখন নতুন মূল বেতন হবে পঁচিশ হাজার গুণিত এক দশমিক চার সমান সমান পঁয়ত্রিশ হাজার টাকা। এটা শুধু একটি সংখ্যা নয়, এটা হলো সম্মানজনক জীবনের পথে একটি পদক্ষেপ।
প্রত্যেকটি গ্রেড নির্ধারণ করা হয়েছে পদমর্যাদা, কাজের ঝুঁকি, অভিজ্ঞতার বছর, দায়িত্বের পরিমাণ। এই তেরোটি গ্রেডের মধ্যে প্রথম থেকে চতুর্থ গ্রেড হল শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, পঞ্চম থেকে অষ্টম গ্রেড হল মধ্যম পর্যায়ের কর্মকর্তা, নবম থেকে তেরোতম গ্রেড হল কর্মচারী ও সহায়ক স্টাফ। এর ফলে আর থাকবে না বিশৃঙ্খলা, সবাই পাবে সমান ও যৌক্তিক সুযোগ। ভাতাগুলোর পূর্ণাঙ্গ তালিকা ও বিশ্লেষণ। বাসাভাড়া ভাতা মূল বেতনের নির্দিষ্ট শতাংশ, চিকিৎসা ভাতা পরিবারসহ, যাতায়াত ভাতা মাসিকভাবে, শিক্ষা ভাতা সন্তানের জন্য, বিশেষ ঝুঁকি ভাতা ঝুঁকিপূর্ণ দপ্তরের জন্য, মোবাইল বা ইন্টারনেট ভাতা অফিসিয়াল কাজের ক্ষেত্রে, উৎসব ভাতা বছরে দুইবার, দূরবর্তী এলাকার বিশেষ ভাতা। প্রত্যেকটি ভাতা দেওয়া হচ্ছে জীবনমান উন্নয়নের জন্য, কাজের প্রতি মনোযোগ বাড়াতে, দুর্নীতি কমাতে এবং কর্মচারীদের সম্মান ফিরিয়ে দিতে। প্রজ্ঞাপনে পরিষ্কার করা হয়েছে, একশো ভাগ পেনশন বহাল থাকবে এবং সেটাও হবে এক দশমিক চার অনুপাতে বাড়ানো, মানে অবসর জীবনে আর কোনো ভয়ের জায়গা নেই। বার্ষিক ইনক্রিমেন্ট বারো শতাংশ। আগে যেখানে ইনক্রিমেন্ট ছিল ছয় থেকে সাত শতাংশ, এবার সেটি বাড়িয়ে করা হয়েছে বারো শতাংশ। এর ফলে প্রতি বছর বেতন বাড়বে, অভিজ্ঞতার মূল্য মিলবে, কর্মপ্রেরণা দ্বিগুণ হবে। এটা রাষ্ট্রের পক্ষ থেকে এক বিশাল সম্মান। যখন সবাই স্তব্ধ, কেউ যেন বিশ্বাস করতে পারছে না, তখন প্রধান উপদেষ্টা বলেন, আমি শুধু একজন স্বাক্ষরদাতা নই, আমি এই দেশের মানুষের অভিভাবক, আর আজ আমি আমার সন্তানদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিলাম। এ কথার পর হাততালিতে কেঁপে উঠে পুরো ঘর। অনেকে চোখের পানি লুকাতে পারেননি। প্রিয় দর্শক, আজকের এই সিদ্ধান্ত শুধু বেতন বৃদ্ধি নয়, এটা হল আত্মসম্মানের স্বীকৃতি, পরিশ্রমের সম্মান এবং একটি নতুন বাংলাদেশের সূচনা। যারা এতদিন অবহেলিত ছিলেন, আজ তারা অনুভব করছেন, আমরাও এই দেশের গুরুত্বপূর্ণ অংশ।